তো ক্যামেরাটা চালু করলাম আবারও আপনাদের সঙ্গে সুন্দর একটা ভিউ আমি শেয়ার করব সেজন্য। আর বিয়াইন আসতেছে বাড়িতে, কি কি করলাম না করলাম সেটা আপনাদের সাথে সবার সাথে শেয়ার করি, যে সকাল থেকে আজকে কি কি কাজ হয়েছে সেটা আগে শেয়ার করি। চলেন দেখেন কি কি করছি। এই যে দেখেন, এই যে এই জায়গাটা পাকা করছি, সুন্দর লাগতেছে না? এই সাইডটা দিয়ে এই যে যে মাটি দেখতেছেন, এমনি আর একটা ভরাট করে দিব। এখানে হলো আমি ফুল গাছ লাগাবো এই জন্য। আর এই যে এই জায়গাটা একদম পুরা ই করছি, এখানে দেখেন বসার একটা টুল বানাই দিছি, এখানে চেয়ার আইনা আইনা বসতে হয়, এই জন্য হলো এটা ই করছি। আর এই জায়গাটা একদম পরিষ্কার করছি। এই হইলো আমার পুরা বাড়িটা। হ্যাঁ, তো এটা হলো মার রুম। মার রুমের এই যে বিছনাদারি উঠানো হয়েছে, আর একটা বিছনা বিছানো হবে এই জন্য। আর এই যে খাবার টেবিলে তো একজন না একজন থাকি, গল্প করতেছিল সবাই মিলে, কাকি আপা। তো যাই হোক, এখানে হলো এই রুমটা হলো ই করা হয়েছে, পরিষ্কার পরিচ্ছন্ন করা হয়েছে, মেহমান অতিথি বাড়িতে যেহেতু আসবে। সব মিলাই আমার প্রত্যেকটা রুমে হলো ই করা হয়েছে। আর এই যে দেখেন, এই ঘরে হলো তারা সবাই ঘুমাইতেছিল। কি করতেছ তান? কি করতেছ? তান হলো বলতেছিল যে বাইরে হইলো ই নিয়ে আসতে বলো, কি জানো, মোটরসাইকেল নিয়ে আসতে বলো। তো এই ঘরটা এভাবে ই করা হয়েছে। তো আমার তানহা আর ওই যে কি তাবিয়া গোসল করতেছে, আর আমি হলো এখানে রান্না বান্না করতেছি। এই দেখেন, যখন রান্না বান্না করি তখন একদম আমার ঘরটা এলোমেলো হয়ে যায়, আবার রান্না বান্না শেষ কইরা আবার ঘরটা গুছাই গাছাই রাখি। তো এরকমই হয়। তো একটু আগে খাবার দাবার খাইছে, সেই থালাবাটিগুলো এখানে আছে। আর এই যে রান্না করতেছি, রান্না আমার আর দুই পদ জিনিস রান্না করলে রান্না করা হয়ে যাবে, তারপর আবার এগুলা সব একদম ক্লিন করে ফেলবো। তো ঠিক আছে, চলেন ভিডিওটা শুরু করি। আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। আল্লাহ তাআলার অশেষ রহমতে আমরা অনেক ভালো আছি, আলহামদুলিল্লাহ। তো প্রতিদিনের মতো আবার নতুন একটা ব্লগ শুরু করলাম। আর আজকের ব্লগটা শুরু করলাম হলো সকালবেলায়। সকালবেলা বলতে এখন হলো দুপুরে রান্নাবান্না করতে যাব, তো এই জন্য হলো ব্লগটা শুরু করলাম। যেহেতু বিয়াই বিয়াইন আসতেছে আজকে, রান্না বাড়া তারপরে সব মিলাই মনে করেন যে অনেক কাজকর্ম থাকবো। তবে আজকের সকালটা মানে সকালবেলায় এখন 12টা বাজছে, ওই সকালটা হলো খুব দেরি দেরি করে কাটাইছি। আপা আমারে বলতেছে যে বিয়ে আইবো দেখে লেগে মেকআপ করে ঘুরো না। আসলে মেকআপ করার <laughs> কিছুই নাই, কালকে থেকে হলো অনেক অসুস্থ হয়ে গেছিলাম গা। দেন এজন্য হলো মানে সকালবেলায় নিজে একটু গোসল করলাম, মাথায় শ্যাম্পু করলাম। তারপরে হলো মানে আগে তো সকালের নাস্তাটা ই করছি, বাস করছি, তারপরে হইলো এখন হইলো আসলাম চুলার এই ইসে। তো যা মনে করেন যে রান্নার যা যা জিনিসগুলা সেগুলো হলো বের করতে হবে, তারপরে দেন রান্না বসাইতে হবে, এর আগে তো আর রান্না বসানো যাবে না। তো এখানে হলো এটা খাসির মাংস, এটা নিব হলো আমি মুরগির মাংস, আর যে কোনো একটা মাছ, হ্যাঁ একটা মাছ নিব। এখন ভাবতেছি যে কি মাছ নিব, পাবদা মাছটা নিয়ে নেই। ইলিশ মাছ হলো রাত্রেবেলা দেখা যায় ই করে খাওয়ানো যায়, এই যে কি যেন ভাইজা ভুইজা দেওয়া যায়, এই জন্য হলো নিয়ে নিব হলো পাবদা মাছ। তো এই তো দুই পোলটা পাবদা মাছ বাইর করতে হবে, কারণ এক পোলটা পাবদা হবে না। হ্যাঁ, তো এই মাছগুলো আর এই যে ঘরে হলো চাপটি বানানো হয়েছিল। আসলে মানে মানুষজন আমরা বেশি তো, এই জন্য এক একটা কাজ করলে দেখা যায় আবারও কতক্ষণ পর সেই জিনিসগুলো হলো ই হয়ে যায়, নোংরা হয়ে যায়। তো এই তো মাংস বের করলাম। যাই হোক, এখন একে একে ভাজ ভাজ কইরা হইলো রান্না বান্না চড়াই দিতে হইব, এই আর কি কাজ। এটা পুরো বইরা আরও আমার আগেই এইগুলা করার দরকার ছিল, সেটা হয়নি করা। তো ঠিক আছে। তো সকালবেলা হলো আজকে আমাদের ঠান্ডা ভাত ছিল, এজন্য আমি হলো ডিম ভাজছি আর বাদাম ভর্তা বানাইছি। যে ইয়া করতে মানে বাদাম ভর্তা ইয়া ডিম ভাজা দিয়ে দিন সবাই ভাত খায়, আফার জন্য শুধু চাপটি বানাইতে গেছি। সেই দেখেন সবাই খাইতেছে এই মুলকা। তুমিও খাও
এটা চাটনি না ধোসা।
ঠুসা?
হ্যাঁ।
হ্যাঁ, ঠুসা সবাই খাইতেছে, ঠুসা খাইবো কারা তাহলে? তো এই তো রান্না বান্না করতেছি। আমাদের এখানে হলো কারেন্ট আসলো। আজকে হলো বহুত বড় দুর্ঘটনা ঘটছে, সেটা হলো আমাদের এখানে 5-7টা মানে 5-6টা ঘর, একদম বড় বড় ঘর, দোতলা ঘর। তো সেই ঘর নিয়ে মনে করেন যে একদম তলে গেছে গা, পানির তলে, মানে নদীতে ভাঙছে। তো সে কারণে আর কারেন্ট আসে নাই। এখন হলো আমি মানে রান্না বসাইছি। তো যেগুলো আমার করা যায় সেগুলা করছি। সবাই জানেন যে আমি কারেন্টেই রান্না করি বেশিরভাগ, যেমন ডাল, তারপরে ভাত, আমাদের 2-3 বারের ভাত লাগে, সেগুলো আমি ইসে চড়াই দিই, কারেন্টে চড়াই দিই। তো এত মানে অবস্থা খারাপ একটা অবস্থা হইছে, এটা কিন্তু বেশি দূরে না, একদম আমাদের বাড়ির কাছে। হ্যাঁ, এই আমি আর বাড়ির কতটুকু কাছে আমি ওই পাঁচটা অন্তরে আপনাদের দেখাই নাই। তো ওই যে তো সেই জায়গাটা হলো ভাঙছে, সকালবেলা সবাই গেছে দেখতে, মানে কারেন্টের খাম্বা খুম্বা নিয়ে একদম নিচে গেছে গা। তো সবাই ওই জায়গা দেখতে গেছে। আর কারেন্ট এই মাত্র আসলো, আসার পরে মনে করেন যে মোবাইলটা একটু চার্জ দিলাম আর আপনাদের সাথে শেয়ার করতেছিলাম। এখানে হলো আমি তরকারি রান্না করতেছি, যেহেতু মেয়ে আজকে আসবে, মেয়ের শ্বশুরবাড়ির সবাইকে নিয়ে, শ্বশুর শাশুড়িকে নিয়ে। তো একটু রান্না বান্না তো বেশিই হবে। ডাল রান্না করলাম, একটু শাক রান্না করলাম, এখন হলো মুরগির মাংস রান্না করব, তারপরে হলো পাবদা মাছ রান্না করব, তারপরে দেন খাসির মাংসটা চড়াবো। তো তারপরেই হলো আমার রান্নাটা একটু কমবে এই আর কি। তো এখানে এই যে মুরগির মাংস রান্না করার জন্য বসাই দিলাম।
তো এই যে একটা মুরগি নিয়ে নিছি। আমার হলো এই যে এই হাতটা, এই জায়গাটা হলো পুইরা গেছে। এই জায়গাটাই হলো আমার হরার মানে ডাকনা উড়াইতে, শাক সিদ্ধ করছি তো ডাকনা উড়াইতে যায় এই জায়গাটা লাগছে, দেখেন কত লাল। তো এত কষ্ট হইতেছে আমার, আমি তখন ভাবলাম যে আমার যেহেতু এতটুকু জায়গায় এত কষ্ট হইতেছে, ওই শিশুগুলার কি হয়েছে মানে সেটা আমি চিন্তা করতেছিলাম। এটা চিন্তা করে খুব মনটা খারাপ লাগলো যে এতটুকু এতটুকু বাচ্চারা পুইরা গেছে, তাদের অবস্থা কি হয়েছে। আফা এই যে এখানে ইয়া লাগছে,
এই পুড়ে গেল।
ডাকনার ই লাগছে, আপ লাগছে, এতটুকু জায়গা পড়ছে তাতে কত কষ্ট লাগতেছে, আর এতটুকু এতটুকু বাচ্চারা কেমনে পুইরা।
আসলে আল্লাহ। হ্যাঁ বাবা, আমার চাল দিছি বাবা, আমার বলে আমার বলে এখন কারো।
তো আমার মশলাটা কষানো হয়ে গেল, আর এখন হলো মাংসটা দিয়ে দিব। বিসমিল্লাহ। আর ভালো করে পানি পুনি দিয়ে তো নিয়ে এই তো কইছিলাম,
না না নিয়ে আনবে না। আজকে আবার ওই যে করছিল, হ্যাঁ ওই আজকে আবার ওই করবো দাঁড়ানো দিব, হ্যাঁ ফজর দেখাইতেছে।
জানাইন ফোন দর কেমন হয় না,
হ্যাঁ আজকে দাঁড়ান দিব আর মাদুর নিব। হ্যাঁ ওই কইলাম না, কই হারতাম না, কাঁপতে উঠছে মা না আমার ডরায় নাকি ও না আর না মনে করো আমি ফাল ধরছি, আমি কি রে ও কাপুকে ও কইতারে না যেন আমি কাঁপতাছি।
ডরাইছে।
হ্যাঁ এবার রাতে ককে মা আমি না বাড়া যাম, আমার নগে তুমি বাড়ানো গেছি বাড়া। ককিলে এই আমার উটকি আহে একবার হা জেলে উটকি আহে, আজান দিলে উটকি জাগা, আর একবার হা জেলে শরীরত ব্যথা করে, আজান দিলে আমার শরীরত ব্যথা জাগা।
ভালো করে বসে ফাঁকা দেখেন।
হ্যাঁ সে না ওখানে হ্যাঁ বিয়া না কাম হয়েছে, মাদুলি তো নাই নগে, মাদুলি তো মনে হারাই দিছে। হ্যাঁ সে গেছি একজন আনছি ডাক দিয়ে, ডাক দিয়ে আনছি মতন মনে হয়
এক পোলারে এই তাহলে ও আর কি দিছেন নি, আকিতা দিছেন?
কার না ওর দেওয়া নেই, সাথে দেওয়া আছে।
হ্যাঁ
আখিতে দিয়ে দেন নাকি?
বাচ্চা হেন, বাচ্চা হেন, তারপরে দুটা ছাগল কিনা পাইলা পুল্লা আকিতা দিয়ে দিয়েন। ও পোলা মানুষ না, আর আপনার একটা পোলা আকিতা না দিলে বলে
হ্যাঁ মানে
ওই ওই বাচ্চা কিন না, দুটো বাচ্চা কিন, দুই পাল কদিন
মানুষ ই থাকে।
হ্যাঁ সে আনছি না, হ্যাঁ ডাক দিয়ে আনছি, আনছি মতন না ও আমার কাছে কয় না দেখা যায়।
পাইলে দেবো দিকে।
কয় কিলে তুই কি বাথরুমে গেছিলি? কয় হ। তা বাথরুমে যে কাঁচা খেয়েছিলি রাতে 2টা বাজে? কয় হ। তো ভালো তো তোরা মারিয়ালা নাকি?
ওই যে ওই ইয়ে কইছে, ফকিরে কইছে।
হ, ওই আম এক ওই বাইর বয়, ওই যে সামনে বাড়ি তোমার খালা বয়, হ্যাঁ হ্যাঁ দিয়ে ওদেরকে ব্যবস্থা করছিলাম।
আল্লাহ গো,
হে ওদেরকে তেজা বড় মনে হয়েছে মনে হে তিনটা চারটা দাঁড়া নিছে মাঝে বেরিয়েছে, হেসে হ্যাঁ উঁচু মনে করে ভালো হয়েছে।
আমার হ্যাঁ কাছে গেছে
হ্যাঁ হ্যাঁ হেসে ডাক দানছে যাইয়া হেসে জারছে পড়ছে তখন হে কাপটা কমছে। আর মনে করে হে হুইয়া থাকলে না দেখতাম কি পরশু দিন আগের দিন হুইয়া থাকলে না দুই ঠোঁট নড়তো, কথা কয়, মানে হেডাও কমছে
না, ঠোঁট কাঁপে।
না, কথা কয়।
কথা কয় ভালো করে ফকির টুকির দেখেন।
মানে আমার কইতেছে
তারপরে বাইতে আহেন,
আপাকে আবার নাবি খুলতে নিয়ে যাও আমারে। আর নাবি খুলতে নিয়ে জলিল ফকির হলো জায়গা বৃহস্পতিবার জায়গা হলো মনে করে হে ডাহা বউ আছে না বোর বল জায়গায় শুক্রবার থাকে, শনিবার থাকে, রবিবার দিন মনে করে আহে রাত বিয়াল আহে, মানে সোমবার ছাড়া তার নিতে না।
বাইতে আহেন আসে দুইটা ছাগলের বাচ্চা ই করে পাইলে ওই একজন
আমার মাথার মধ্যে মিজান, আমার মাথার মধ্যে কোনো কিছু অনেক খেলে
কি একজনের একটা বরকির বাচ্চা, একটা বরকি না পারলেও ওটা একটা একটা করে তো পোলার ইটা দিতে পারবেন। খিদা পাইলে যাও এনো
জায়গাতে ফুটি অনেক বাড়িতে আবার আইতে যাইতে আবার দেরি না আবার।
যান, ভালো মন্দ জানাই এনো। কাকাই নাই বাইতে, কাকাই নাই বাইতে।
হ্যাঁ না বাড়িতে নাই কে আয়া দেখা হয় নাই আর ওখানে আর তো আসবার কোন সময় আহে যাই আমি কইছিলাম হে বাহিরে আমি তাই যে
টাকা দিছি নি? টাকা বিকাশে বল বাড়াইছে।
পাঠাইছে দিয়ে এমনি খেত টুকু নিয়ে এলে দিয়ে দিতে না কইলো আমি ওষুধ নিয়ে গেছি।
আজকে কি আমার খালি আটটা সর তো আবু তাহলে সর। তো এই জিরাগুলো হলো টাইলা নিলাম এই যে ইসের জন্য।
খুবই ওই
সকালবেলা পুষি এই জায়গা, এখন করলাম এই জায়গায়। ওরার উপর দিয়ে আছে মাংসটা পিস কাটতে হইব। তো এবার হইলো আমার ওইটা একটু বন্ধ থাক, কারণ তরকারিটা আর ই করুম না। জিরা হইলো টাইলা নিলাম, জিরা দিতে হইব। হাতে খুব জোরে ই লাগিয়ে গেছে।
বরক দিবা।
এখন হলো মাছটা দিয়ে নিব, মাছটা রাইন্দা তারপর হলো খাসির মাংসটা চড়াই দিলে আস্তে আস্তে হইতে হইতে অন্য কাম করা যাবে।
খাসি মাংস? ও খাসি মাংস
আছে এতগুলো দিম মাছ
এতই ধরুন কমাই তো দুই বেলা খাইলে আবার হয়েছে। হুম।
দুই বেলাই তো খাইবে। এখানে বইয়া এতটি মাসের রান্না রান্না কিন্তু চুলা হালে যায় রান্না, এরা এক ফোঁড়াও বোকালা হয় না, আমার চুলা হালে যায় রাঁধতে পারে। আমার জানিস গ্যাসের মায়া করলো বেশি, বুঝছো? গ্যাস পুড়ে যায় খালি সেই কথাই কয়, গ্যাস পুড়ে যায়।